আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকাতে জাতীয় পার্টির অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ এবং একই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জেলাতে জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ঘটনায় রংপুর রীতিমতো ফুঁসে উঠেছে। রংপুর বলতে কেবলমাত্র রংপুর শহর নয়, রংপুর বলতে এখানে আপনি বৃহত্তর রংপুর বিভাগকে আপনাকে ভাবতে হবে এবং এটা কোনো চারটিখানি বিষয় নয়। তার প্রমাণ সেই উনিশশো একানব্বই সনের যে নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টি প্রমাণ করে দিয়েছে। রাজনীতিতে নির্বাচনে আঞ্চলিকতা একটা বিশাল বিষয়। এটা আমরা যারা রাজনীতি করি বা করে আসছি, ইলেকশন যারা করেছি, জয়লাভ যারা করেছি, তারা হাড়ে হাড়ে এটা টের পাই। একটা গ্রামের মানুষ নির্বাচনী এলাকায় অন্য গ্রামের মতো না। আপনি কোনো একটা গ্রামে গিয়ে ওই গ্রামের একজন সম্মানিত মানুষকে যদি সম্মান না করেন, আপনি যত প্রভাবশালী হন না কেন আপনি ভোট পাবেন না। রাজনৈতিক দলগুলো যখন প্রতিযোগিতা হয়, যদি ওইভাবে প্রার্থী সিলেকশন করতে না পারে, তাহলে তাদের ভরাডুবি হয়। যেমন ধরুন আমাদের এলাকাতে দুটো উপজেলা রয়েছে, গলাচিপা, দশমিনা। দশমিনা ছোট উপজেলা, গলাচিপা বড় উপজেলা। তো সেক্ষেত্রে আসলে গলাচিপা থেকে এমপি প্রার্থী দিতে হবে। দশমিনা থেকে এমপি প্রার্থী দিলে গলাচিপার লোকজন ইনসাল্ট ফিল করে। তো সেক্ষেত্রে দেখা গেল আওয়ামী লীগ গলাচিপা থেকে প্রার্থী দিল, বিএনপি দশমিনা থেকে প্রার্থী দিল। বিএনপির অনেক লোক রাগ হয়ে গলাচিপার প্রার্থীকে ভোট দিবে যারা গলাচিপায় বসবাস করে। এটা হলো আঞ্চলিকতা। আবার যেমন চরাঞ্চল, আমাদের গলাচিপাতে যে চরের কতগুলো ইউনিয়ন রয়েছে, চরাঞ্চল, তো এই দুটো ইউনিয়নের যারা লোকজন, তাদের যে কোনো একটা লোককে যদি আপনি, তারা চর থেকে ধরেন শহরে আসছে, তাদেরকে আপনি অপমান করলেন, পুরো চর বিক্ষুব্ধ হয়ে ওঠে। সেক্ষেত্রে এমপি সাহেব যদি পরবর্তীতে চরে যান, চরের লোক তাকে ঘেরাও করে ধরে, মারধর থেকে শুরু করে এমন কোনো কর্ম নাই, ঢাল সরকি নিয়ে তারা লাফিয়ে পড়ে। এই যে আঞ্চলিকতা, এই আঞ্চলিকতা বুঝতে হবে। এই যে ব্রাহ্মণবাড়িয়াতে যে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হয় কেন? আপনি দেখেন এই যে রুমিন ফারহানা, তার একজন প্রতিদ্বন্দ্বী, তিনি তার প্রতিদ্বন্দ্বী নন, মানে রুমিন ফারহানা একটা আসনের এমপি প্রার্থী আর তার প্রতিদ্বন্দ্বী বিএনপির অন্য একজন প্রার্থী, আর একটি আসনের প্রার্থী। এখন ডিলিমিটেশন, সেই যে নির্বাচনী এলাকা নতুন করে পুনর্গঠন হচ্ছে, তো একটা ইউনিয়ন এটা নিয়ে এখন কোন ভাগে যাবে? হয়তো রুমিনের পক্ষে ছিল দিকে ছিল, রুমিনের আসনের দিকে ছিল, এটা কেটে তার প্রতিপক্ষের দিকে নিয়ে যাওয়া হয়েছে, অথবা প্রতিপক্ষের ওখানে ছিল, রুমিনের এদিকে নিয়ে আসা হয়েছে, আমি জানি না এক্স্যাক্টলি। কিন্তু দেখুন, এই একটা ইউনিয়ন নিয়ে এলাকার সেন্টিমেন্ট, জাতীয় সংসদ নির্বাচনে সেন্টিমেন্ট কোন পর্যায়ে যে নির্বাচন কমিশনে গিয়ে সেটা লঙ্কাকাণ্ডর মতো একটা মারামারি ঘটে গেল।
এবং এই ঘটনা যদি এলাকায় হয় সেটা আরও অনেক বেশি হয়। তাই ধরুন এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, উপজেলাতে কিন্তু এটা সমস্যা হয় না। যেমন ধরুন বাঞ্ছারাম উপজেলা, তো বাঞ্ছারাম উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম, তো সেটা উপজেলাতে ওই গ্রাম ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন ওই গ্রাম বাঞ্ছারামের সঙ্গেই আছে বা গলাচিপার সঙ্গে আছে। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে দেখা গেল সেই গ্রামটি সংযুক্ত আছে পাশের আরেকটি নির্বাচনী এলাকার সঙ্গে। হঠাৎ করে সেটা আপনি কেটে দিলেন, এতে কিন্তু হবে না। এটার অনেকগুলো হিসাব রয়েছে। তো এরকম যেমন একটা ঘটনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে জেলা ওয়ারি একটা ইজম রয়েছে, বিভাগ ওয়ারি একটা ইজম রয়েছে। আপনি বিক্রমপুরের মানুষকে খোঁচা দিতে পারবেন না। কুমিল্লাকে নিয়ে যে যখন শেখ হাসিনা কুমিল্লাতে কু বলে ফেললেন, যে কুমিল্লার কু, সেখানে আওয়ামী লীগের অনেক লোক শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। তারা মানে যে কুমিল্লা বিভাগ হবে না, কুমিল্লাতে কু আছে, কুমিল্লার নাম পাল্টে দেওয়া হবে, মেঘনা দেওয়া হবে, এরকম একটা নাম দেওয়া হবে, এটা কিন্তু এলাকাবাসী মেনে নেয়নি। শেখ হাসিনা পারেননি একটা জেলাকে নিয়ে। বিভাগ তো সেখানে অনেক অনেক বিষয়। আওয়ামী লীগের যে রাজনীতি, সেই আওয়ামী লীগের রাজনীতি গোপালগঞ্জ কেন্দ্রিক একটা জেলা। বিএনপির রাজনীতি দুটো জেলা, বগুড়া এবং ফেনী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এলাকা বগুড়া, আর ফেনী হলো বেগম জিয়ার এলাকা, দুটো জেলা। এর বাইরে অন্য কোনো রাজনৈতিক দলের এরকম ভোট ব্যাংক কিন্তু নেই। কিন্তু এরশাদ যে কাজটি করেছেন, তিনি পুরো একটা বিভাগকে আলাদা করে ফেলেছেন, রংপুর বিভাগকে আলাদা করে ফেলেছেন, যেখানে সব মিলিয়ে একত্রিশ বত্রিশটি ডাইরেক্ট সিট রয়েছে। এর সঙ্গে যদি দিনাজপুর যুক্ত হয় তাহলে আরও ধরুন প্রায় কয়েকটি সিট, সব মিলে প্রায় চল্লিশটি সিট সেখানে এখনও পর্যন্ত টিল now জাতীয় পার্টি এবং লাঙ্গলের অধীন। ঢাকাতে বসে আপনি এটা কল্পনা করতে পারবেন না। আপনি যদি সুন্দরগঞ্জে যান, মানে গাইবান্ধাতে যান, পুরো গাইবান্ধাতে যান, আপনি এরশাদ কি করে গেছেন, মানে কি জাদু করে গেছেন ওটা বুঝতে পারবেন। আপনি যদি কুড়িগ্রামে যান, নীলফামারীতে যান, রংপুরে যান, পঞ্চগড়ে যান, আপনি বুঝতে পারবেন যে ওখানে জাতীয় পার্টির দাপট কতটুকু আছে ইন জেনারেল। আর এই দাপটটি আওয়ামী লীগের জমানাতে সুপ্ত ছিল, অথবা বিএনপি যদি ক্ষমতায় আসে ওটা সুপ্ত থাকবে, কিন্তু যখন নিউট্রাল হয়ে যাবে ওটা তখন সিমেন্টেড হয়ে যাবে, আর যখন বিক্ষুব্ধ হবে ওটা তখন রীতিমতো উত্তাল সাগরে পরিণত হয়ে যাবে। এখন ঢাকা শহরে যেভাবে GM Quader কে অপমান করা হয়েছে, এরশাদকে যেভাবে অপমান করা হয়েছে, এরশাদের ছবি বা তার যে মুরাল রয়েছে জাতীয় পার্টির অফিসে, সেখানে যেভাবে জুতো পেটা করা হয়েছে, সেক্ষেত্রে আমি দেখলাম যে জাতীয় পার্টির যারা লোকজন ঢাকাতে এসে যেভাবে কান্নাকাটি করেছে এবং যেভাবে যেভাবে যাকে বলা হয় আলাদা হয়ে মানে মানে যেভাবে জাতীয় পার্টির নেতৃবৃন্দ ওখানে প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশ্বাস করেন এই সময়টাতে জাতীয় পার্টিকে ধরা হয় একটা মৃতপ্রায় দল, যার কোনো অস্তিত্ব নেই। স্বাভাবিকভাবে যদি হ্যান্ডেল করা হতো, ওখানে অন্য কোনো অবস্থা তৈরি হতো না। কিন্তু এই অবমাননাকর একটা পরিস্থিতিতে ফেলে পুরো বিভাগকে যে অপমান করা হলো বা তারা যে অপমানটা নিজের ঘাড়ে নিল, এটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি, আওয়ামী লীগ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে রংপুরের যে জাতীয় পার্টির যে মেন জায়গা, সেখান থেকে নির্বাচনের বিভিন্ন ইস্যু যে তৈরি হচ্ছে এবং জাতীয় পার্টিকে ব্যাকসাইড এবং নিষিদ্ধ করার যে বিষয়টি বারবার আসতেছে এবং বিগত গভর্নমেন্টের লোকজন জাতীয় পার্টিকে ভোট দেওয়ার যে ভয় তৈরি হয়েছে রাজনীতিতে, সেই ভয়ের প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিষয়টা কিন্তু বারবার আসতেছে। সে আস সেই জায়গা থেকে আসলে তার যে দলীয় লোকজন আছে তার বিভিন্ন প্রবলেম তৈরি করলেও কিন্তু সরকার আসলে এই বিষয়ে কতটা অগ্রগতি দিতে পারবে এটাও কিন্তু দেখার বিষয়। এবং এই বিষয়ের উপর কিন্তু বেশ আলোচনা চলতেছে সোশ্যাল মিডিয়ায় এবং এটির খারাপ দিক এবং পজিটিভ দিক কি হতে পারে এবং ভবিষ্যতের রাজনীতিতে এইসব রাজনৈতিক দলগুলোর আসলে কতটুকু আপনার ভূমিকা রাখতে পারবে সেজন্যও কিন্তু বিভিন্ন বিষয় চালু আছে। অথবা আমরা জানবো আসলে রাজনীতির এই প্রেক্ষাপটে ভবিষ্যতের রাজনীতিতে কি হয়। পাশাপাশি রংপুরে যে আপনার জাতীয় পার্টির যে একটি বড় সমর্থক আছে, সেই সমর্থকের জায়গা থেকে আসলে জাতীয় পার্টি তাদের সুবিধা কতটুকু নিতে পারে, এই বিষয়গুলো কিন্তু আমরা ভবিষ্যতের ভিডিওগুলোতে দেখব।